আসো।
এমনি বহুত ভালো লাগে।
ওটা খুলান,
তুমি লাগিও না।
এটা খুলে আসো। এই এই চিকা ওখানে, এই কি সমস্যা? চিকা ওখানে ছেলে না, ছেলে মারমু। এই এই মেয়ে বসে যদি চালাকি করো, বাকি জীবন এ এত সময় যা করছে সে অ্যাক্টিং করছে বা এখন দেখো বাংসুর হয়ে মোবাইল ভাঙলো, তার খার মোবাইল ভাঙছে, তার আম্মুর মোবাইল ভাঙছে। এখন তারা টাকা 3000 তার পকেটে দেওয়াই আমাই দে চিকিৎসা নেওয়া, নাইলে আয় না। মানে এমন জিন হয়েছে এখন টাকা দিলে জিন বসে যায়। হ্যাঁ ওই বিরাট অ্যাক্টিং তো, এটা তো আপনার নায়ক নায়িকাই তাই অ্যাক্টিং করতে পারতো না। দাও টাকাগুলো হাতে দেওয়া আগে। বাবা তুমি তো কইলা আগে কিতা করছো, তুমি তো বাংসুর করছো, এটা তুমি কইতে পারো না, কইছো না কথা, এখানে কিছু মনে নাই।
জি কত তো বলছি।
কিন্তু আমার রুমা আইতে তোমার সমস্যা, এটাই তো। এখন তারা কইছেন যে হুজুরে ফুল দিবা, তুমি আইতে চাও না, পরে টাকা দেওয়ার পরে আইছো,
জি আমার ইচ্ছা নাই যে ডিসেম্বর করে আইছে যে কইছে
দিছেন করে আইছো, ও হতে পারা যদি টাকা না দিতা তাই জানা নেই।
আমি তো কইছি না যে আমার টাকা দেওয়া লাগবে, তাই কেন করছেন বাকি
মানে তো তাই কিন্তু তোমার আর আইতে পারো না, তুমি রুমা মানে লেগিয়া তুমি ভাঙিলে যখন তা মোবাইল ভাঙি দিতা।
আমার হুজুর না গেলেও আর না আইলেও মারণ হুজুর আইলেও মাথা আসলাম।
আমার কথা বুঝো, তোমার যদি তারা টাকা না দিতা তুমি রুমা মাইলা নেনি।
আমি যদি টাকা দিতাও না হুজুর তাহলে আমার মারিয়া হারাইলাম আমি কইছে এই লাগছে লাগে হুজুর আমার।
আচ্ছা বলছি টাকা দেওয়া তুমি এমনি আমাই দাও, পয়সা আমাই গেছো।
ও তাই কেন কইছেন
আচ্ছা আমি বুঝতে পারছি। এখন মানে টাকা না দিলে তো তুমি ইচ্ছা করে আমাইলা না, ঠিক আছে? টাকা কোয়া আমি মনে হচ্ছে টাকা বা করছো তুমি, টাকা কোয়া কোন প্যাকেটটা আছে দেখি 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 টাকাটা দেখি। এটা তো দিনে দিনে দুপুরে ডাকাতি। হ্যাঁ না না দেখে টাকা দাও না,
তাই তো তোমার মাথা আমার আনলাম
তোমারে তো না কেউ তোমারে মানলো নি, তুমি এতটা মানুষের হয়রানি করা।
আমি আইতাম আসলাম না তুমি আনলাম তাই তুমি সাথে আনলা আমি না ও বাসা কেন
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে দাও দাও দাও।
টাকা তো তুমি
এরপরে আশপা বাসার আশপাশ সেটা গরম করে ফেলাই দিছে, এগুলো আমার সম্মান করছে না। হ্যাঁ এই যে তুমি যে কাহিনীটা ঘটাই দিলা তো জীবনে কোনো জিনিস হবে না। ইন্নাল্লাহ দেখুন অবস্থা। না না কিসের ভাই, তাহলে আর্মিরা তো তুলে দিলে, আর্মিরা তো তুলে দিতাম নি, সেনাবাহিনীরা তো। আচ্ছা তুমি আগে পয়সা দাও। হ্যাঁ এই তুমি কোন ক্লাসে পড়ো?
এইটা হুজুর
এইটা পড়ো মিয়া, তুমি এই 3000 টাকা নিয়ে গেতে পারবা কি আর জমা নিয়ে তুমি এটা তো মস্তানি হয়ে নিলা
আমি জমাইতাম না জি না জি না এখন আমি জমাইতাম আমার বার্থডে হুজুর আজকে কিছু না
কি বার্থডে তুমি বাড়ি পাগলামি করো, তারা মনে হচ্ছে জিনে ধরছে দুইটা কইয়ালো এই দিন আমার খান্দা।
আমি তো কইছি না হুজুর, আমার জিনে ধরছে, আমি তো কইছি না, আমি তো কইছি না হুজুর,
হ্যাঁ, তুমি মিয়া ইনা ইয়া বাংসর করছো কেন?
আমি আমার কইছি হুজুর এক কথা,
এখানে চিল্লাচিল্লি করছো না বাহিরে?
আমি হয়তো আসলাম না,
মানুষ তো মনে করবো যে এখানে কি হইতা কি কিতা তাই কিতা হইতে ঘটনা।
আমি হয়তো আসলাম না হুজুর, ওটার লাগে আমি হয়তো
হ্যাঁ, তুমি যে আশেপাশের মানুষ তো আতঙ্কিত গেছে তোমার লাগে।
আমি না হয়তো আসলাম না ওখানে লাগে
টাকা তো আয়, টাকা কোন বাহর আজ না আইলে অসুবিধাটা কিতা তোমার, ক্ষতিটা কিতা?
না, আমার বাবা লাগে না।
হ্যাঁ, মানে তুমি জানো তোমার যে সমস্যা নাই, ধরা পড়বা তুমি, এটাই তো।
জি না, আমার তো সমস্যা না, আমি কইছি তো, কিন্তু বিশ্বাস করেন, আমি তো বাসাত কইছি
হ্যাঁ, তুমি তা করো কেন? তুমি বাসাতে তা করো কেন? তুমি স্কুলে গেলে তোমার সমস্যা হয়ে যায়, পড়ার দিলে তোমার সমস্যা হয়ে যায়।
না, সব রকম
হ্যাঁ, মারধর করে
আমরা
তো তুমি টাকা দাও না বা আর একটা টাকা দাও তুমি, বুঝছো না কিতা হয়েছে? তুমি পয়সা দাও না, বুঝছো না? আমার সামনে বইয়া পয়সা দেয় না, এটা সব বুঝছেন যে আমি সহ আপনারা হলে
কই আনলা
হ্যাঁ, এ কেটা কথা জমাইতা তুমি কাহিনী করছো না তোমার
খাওয়ান, আমি তো জমাইতাম বলছি, জমাইতাম বলছি কই আনছো হুজুর? এখন
দিলাও দিলাও, তুমি তোমার তেলাপ নাই। জমানি কি অলপ অবস্থানি হইলে জমানি টাকা করতেই নিয়া।
তুমি মুস্তানি
এই এই যে বেটাটা যে হাত খালি ফেলাই দিলা।
আমি তো ইচ্ছা করে রক্ত আছে তোমার,
এখন তো পয়সা ভালো করে মারছি না, পয়সা পাই দিছে।
আমার তুমি মামার বাড়ির কথা কইয়া তুমি জান আনলা,
আমি
আচ্ছা ভাই, আমি যে পরীক্ষা করলাম আমার পরীক্ষাটা সঠিক নেই। আমি যে পরীক্ষা কইরা কইলাম তার লগে জিন না, এটা শুনে এখন বিষয়টা বাস্তবতা। দাও পয়সা দাও,
আমার তুমি মামার বাড়ি কইয়া আনলা না,
আমার আগে আমার দেখা দাও, আমার আগে আমার দেখা দাও, বাদে তোমার পয়সা লাগবে না, দেখা দাও।
খাতা আমার আর ইয়ে দিছেন, আমি কেউ কিছু
আমার পয়সা তোমার মাথায় ইউনিয়ন পাইতাম আর তোমাদের দিলাম 1000 টাকা ক্যাশ লাগে, বেশ পয়সা দিবস আমার কাছে 1000 দিছি, আর কোনো
দিলাম দিলাম, বুঝছো না কথাটা?
আপনার তোমার কাছে
এই তুমি পয়সা দাও না মিয়া।
তুমি টাকা দিলেই কিন্তু ঝামেলা শেষ না।
হ্যাঁ, তুমি এখন পাওনি
জি জি ফাইল জমা কই আনছেন, আমার কইছেন
কি আর কই আনছেন মানে?
বুঝনি আগে তোমরা বুঝনি
টাকা না দিলে বুঝ না, তুমি কইছো
তুমি ভিতরে আমার না হুজুরের রুমাইয়া আমার না, তুমি তাহলে তারা বাধ্য হইয়া কইছেন আচ্ছা টাকা দেনা, টাকা লইয়া তুমি আগলো চাইছো।
এটা
এটা কি এটা সেটা ব্যাপার তোমার কথা তুমি আইলে না, ঠিক আছে, এটা সেটিং দিয়েছি আগে পয়সা
এটা তুমি জানো না করতে আমি টাকা আনতাম, তুমি তো তুমি তো পয়সা নেই
এই না, টাকা লইয়া ভাই আপনি টাকা দাও।
তোমার আগে শেষ করে বাদে তোমার সাথে হবে। তোমার স্টোর পিছনে রুকি আছেন, পয়সা তুমি দেবা,
তুমি তো ইয়ে করলা
বাদে কাম আছে, আগে টাকা
কে করে টাকা দাও না তুমি, হ্যাঁ
তুমি দেখা দিলা, তুমি দেখা রাখতে তোমার খাইবার কিছু খাওয়াই মু আর খাবা হইয়া আমি তোমার সারা হইয়া আমার কথা শুনা, খাইবার কিছু খাওয়াই মু তোর বাড়তে বাড়তে খাই লইয়া আমি লইয়া
খাওয়া আমি তো
সব দিবা, কিন্তু টাকা দেওয়া দিত না।
টাকা আমার বুঝলে আমি লইয়া দিই।
আমি একদিন খাবার কিনে
এক বেটা টাকা দে,
টাকা আগে দিতে হইব।
দাও পয়সা দাও। তুমি জিন চাই সাহায্য না, আমরা জিন মনে হয় তোমার পিঠা শুরু করবো।
ও খাইবা ঠান্ডা।
তুমি জিন সাহায্য এত সময় বাড়ি গিয়ে মোবাইল মোবাইল মাংস গিয়ে আমি আস্তে সারা পরিবেশ নষ্ট করে গালাই দিছো।
আমি না এটা আসলাম না, তা আমার বাড়ি আমার কই আল্লাহ না, তুমি অনেক চেষ্টা করলা,
হ্যাঁ, তোমার তো তুমি যে এরে বাইঙ্গন সার বেলকি বোঝা যায়, তুমি যে বেলকি ধরছো এটা তো তারা বুঝছি না।
তোমার দুইবার চেষ্টা করলা, এটা করলেও কিতা শুনে যায়। স্কুলে কইছিল না,
দাও পয়সা দিলাও, পয়সা দিলাও, আপোষে আমার হাতে দাও তুমি, আমি পয়সা দিলাম, দাও, আমি একটা সমাধান দিলাম, দাও পয়সা আমার হাতে দাও, আমি সমাধান দিলাম মিয়া, দাও দাও সমাধান দিলাম আমি, তোমার পয়সা দাও।
সমাধান
বা সর্বনাশ, এটা তো ডাকাইতে তো এরকম কাম করে না। আবার তার প্যাকেটে যা হারাইছে কিন্তু তখন না, তোমার তুমি মাথাতে পা পর্যন্ত লজ্জার কোনো ল নাই। হ্যাঁ, এটা দিলাও দিলাও, মানুষ বা প্রচুর মানুষ বা দাও দাও দাও, টাকাটা দাও।
হারামি
ইলা ইলা তো প্রশ্ন দিন নি
না পয়সা না
ইস, আহা, এই দেখুন তার মা অসহায়ের মতো খান্দা। হ্যাঁ, এর সঙ্গ ফাইল যে খারাপ, তার লগে সঙ্গ ভাঙ্গ খারাপ, সোহবতে সোয়ালেহ তোরা সোয়ালেহ কোনা। আতরের দোকানের খান্দাত গেলে আপনার সঙ্গে আন করবে, আর যদি ডেইনুর খান্দাত গিয়া বড় হইতে মাসে বইব, পায়খানা থেকে মাসে আপনার সঙ্গে তার সঙ্গ এই তো না মা, পয়সা দাও,
একটা মাত্র কথা
দাও পয়সা দাও, ও দের দের দাও দাও দাও।
তারপর খাই তো খাই তো
এসব বড় বড় ফিরা চায় না না, মারা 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 দরকার নাই।
তোমার টাকা তারপর তোমার আবার আলাদা আলাদা
হ্যাঁ, আমি তো কই রে বারে বারে যখন আমি ফু দিলাম, ফু দিয়ে কাম করে না, বিষয় এখন ঘুমার মানুষ আমি টেক্কা দিলে উঠবো, যেটু বান কইরা বইতাছে করে টেক্কা
টাকা তো বাদে তোমার কাছে টাকা তো বাদে করে আমি করে দিতাম
টাকা পাবো না, তুমি তো কইছো না তোমার টাকা,
না না, আমার টাকা তোমার দাও। আমি যে দিলাম যে টাকা বাবা দিচ্ছ বাবা দেওয়া
তুমি 1000 টাকা দিছো।
যে
মাথায় তো মশলা আমার টাকা তুমি বাড়ি গেলে না, তুমি বাড়ি গেলে তুমি যখন তুমি তো শান্তি রেখে আসো।
অভ্যাস করে আর এত বিসমিল্লাহ বিসমিল্লাহ হয় না, বুঝছেন না? তখন শয়তান তার লগে শরীক হয়ে খালি দেখছেন অবস্থা।
এখন সবটা বাদ দিয়ে পয়সা কোন দাও তুমি বাবা
দাও পয়সা কোন দাও, দাও।
কিতাব
দেখো সাইন অবস্থাটা
তুই যখন আমরা বাসা মারিয়া রাখি কোথায় দিছ স্কুল কিন্তু আমরা ব্ল্যাকমেল করে তুমি নিছত না, আমরা তো দিছি তো
তুমি তো কইছো
দিলাও দিলাও ফটো দিলাও
পয়সা দিলে তো আমার কথা বলছি, আমার কথা বলে আছে। তুই আমরা ব্ল্যাকমেল করে টাকা নিছত না, ওখানে দেখো ব্ল্যাকমেল করে টাকা নিছত চিটিং সিধা দেখা বলছেন।
আমি তুমি তো
আমি কইছি আমাদের ব্ল্যাকমেল করে টাকা নিছত না নিছত না।
তুমি কইছো তাই নিছি, এগুলো নাম ব্ল্যাকমেল।
আমি কইছি মেসাবার কাছে যাইবে নি, তুমি কইছত না। বাদে যখন তোর টাকা দিছি কইছি যাইবে নি, কইছত টাকা যা 2000 বাদে 3000 দিলে তুমি যাইবে কইছত না, কইছত তুমি।
পয়সা দিলে আয় পয়সা
হ্যাঁ, এখন তোর টাকা দিছি বাদে তুমি আইছত না। আমার
আমি তোমার বাদে কইছিলাম বাবু না, বাদে কইছিলাম তুমি টাকা নিতা, তুমি কইছো নিলে কইছা
এখন আইয়া তো দেখি তো তুই তো এটা তো বন্ধ করো, হাসারও বেমারি হইতে আমরা নিলাম না।
এটা তুমি
এখন তো তুমি তো চিটিং করছো,
হ্যাঁ সারুর বেমারি না তুমি আমি আমার তো কোনো বেমার না, আমি কইছি আমার আম্মা আমার লইয়া
তো বেমার নাই তো বেটা মোবাইল ভাঙছে কেন?
তুমি তো বেমার না, এ তোরে কইলা মানুষ আর তুমি কিছু দিতে আইলে না,
তো মোবাইল ভাঙছে
না,
আইলে না।
এবার সারা কিদার আন্দোলনটা করলো, তখন দেখা গেছে তার লগে দিন নাই, বুঝছো নি?
আমি কইছি তো আমার লাগে কোনটা নাই।
এখন এত রুমবি তাই আমায় না কোনোভাবে, রুমবি তো কামায় না। এখন তাদের টেকা 3000 লইছে তান থেকে লই আই আমায়, যখন আমরা ফুফা দিয়া দিই বুঝছো নি?
এখন আমার কথা শুন, যে তুমি যদি নিকার নাই তুমি বাসায় আসতে
টেকা লই আই আমায় নাইলে আমায় না।
আমার তার বাসা কইছি না কইরা বুঝছো
তুমি চিকিৎসা কানো হোক, আমরা যখন আই সব আইয়া আমরা ফুফা দিতাম,
তখন টেকা দেয় না ফিরত, তান পয়সা
না, না আমার না, আমার কইছে না বাসা, আমার কইছে আর না না আমি
আমরা যখন আইয়া আইলে তো আমরা কইলাম না।
আপনার লোক ধরা পড়ছে,
দিয়ে আইলাম না
এখন দে, এখন শুন, এসকি এবার 1000 টাইম দিছ, 1000 দিছ, 1000 দিছ, পয়সা দে।
তখন ওইটা আমি রাখলাম
এরা হাত টানি ফেলাই
না করছো নি তাই না তো তুমি
এবার সেটা
ওখান থেকে আমি লাগি স্বামী লাগি ওখান বলা আমি
তুমি দেখাই, আর বাবু না আইয়া না, তুমি দেখাই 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 টাকা দাও,
আমি তুমি কই
টাকা দাও।
তুমি করে টাকা দাও, আগে টাকা তুমি টাকা দাও,
কিন্তু কিছু তুমি কইছো
এই বেটা, এটা তো
2000 টাকা দাও, এটা চুরি করা পাপা
তুমি না আমার টাকা
তুই তো এই যে জকিগঞ্জ থেকে তারাই তো কষ্ট করে তারা দিল এই
আমার কইছেন না, আমার কইছেন না, না আমার বাজার না হয়েছে টাকা
পয়সা তো
আচ্ছা, এটা তোমার ভালো লাগে এই না খারাপ লাগে?
তারপর আমার না
এই বেটা, তোমার লগে কোনো সমস্যা আছে কিনা ওটা চেষ্টা করা থাকবে।
আমার তো তাহলে অনেক আগেও করাইছেন, অনেক কত এই সময় তো দেখা গেল না,
তুমি যে তা করো মস্তানি করো, স্কুলে গিয়ে মারিলা
এমন 5-6 জন দেখাইছেন।
ওই তো বলছে এখানে দিন আমার মানতে এখানে 500 টাকা খাই দিছ, 900 টাকা
ওষুধের টাকা আমি দিব তোমার ওষুধের টাকা না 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 আমি
আমার টাকা দিলাম ডাক্তার দেখাই তোমার ডাক্তার না, তুমি কাছে প্রেসিডেন্ট
ভাই, বলে রাস্তা দেখাই তো
তুমি কইছো নি তাই না,
বেটা টেকা দিলা, তাম টেকা দিলা।
টাকা দিলা, আমি টাকা দিলাম
কইছো নি তাই না, না করছো নি তাই না।
বুঝলাম না বিষয়টা, আপনারা এত মানুষ চাই আছেন, টেকা দেয় না। হ্যাঁ, আর আচ্ছা, লজ্জা শরম বলতে কিছু নাই?
স্কুলে পড়িছে, আর ক্লাস পড়িয়া পড়াশোনা করা একটা মাস্টার ইজ্জত দেয়, কত বড় শয়তান।
এতে ধরা খাইলো সেটিং করিয়া পয়সা দিত না।
খাওয়া করছে না।
তাই নলে খাওয়া দোষ, এই নলে খাওয়া দোষ না, ডাইরেক্ট খাওয়া দিলে
তো তুমি তো না করতে আমি তোমার না নিলে টাকা নিমু কি কইছো তোমার টাকা তুমি
দুইবার দুইবার তার কালাই তো।
এদের পারে যখন
তোমার আর নিতাম না। আমি তো কইছি আমার বেমার না,
মোবাইল ফালাই এই আন্দোলন শুরু করছে, আমি তো গেলাম ওই দেখি লইয়াই গান জিনটা হলে তো আমরা বান দিলে বন্ধ হয়ে যায়।
আমি কইছি আমার কোনো বেমার না, তার 500 কবিরাজ দেখাইছে কোনো বেমার না।
তুমি ভালো হলে না।
এটা তো ডং ডাং করি আমার
এটা কোথায় রঙ স্কুলে যায় হুদা করে সিটা মারা তবলা মারা রঙ।
স্কুলে হুরতাই তো মারি না, খারে খেয়ে মারছি না স্কুলে। একজন ম্যাডামে বিচার দিয়েছেন, একজনে বিচার দিয়েছেন খালি ও একসাথে আর না।
আচ্ছা, আমারও বুঝতে পারি না যাব আমি জানি যদি গাড়ি নিয়ে গেছি।
দিলাও দিলাও পয়সা দিলাও।
আমার টাকা দিলাম,
এমন হচ্ছে যে তোরা আইতো না।
আমি তো না, আমি কইছি আমি জানি না আমার শরীর আগে কইছি না।
হ্যাঁ
না, আমার টাকা
তোমার ফুরিয়া করে নামাজ পড়েন না, তোমার পড়েন নামাজ পড়েন, তিলাওয়াত করেন ওই যে
এটা জিনিস তোরে কয় তোর ভাই তোরে টাকা চলবি, তোমার মামাই দিছিল, তোরে আমি কথা দিছি, আমি 3000 দিছি।
এখন ভাই কইছেন না তো আর তোর কাছে নেওয়া না। আমি কইছি আমার না, আপনারা তো কইছেন না ফুটা দিদা না কইছেন এনে গেলে তোরে
আমার টাকা না আমার আচ্ছা তুই দিস আমার গাড়ি আমার টাকা দেওয়ার তো আমার টাকা
আচ্ছা আমি কইছেন না, কিন্তু কইছেন না কোনো তাই
এই পয়সা দাও না তুমি, না না এই পয়সা দাও না, পয়সা দাও।
তুমি মানে ওরা এখন না তাই মানে ওরা জানা
ফাইন বেইমা তারা বেইমানি করলাম না, তুমি না বেইমানি করছো। দাও দাও
টাকা দে, আমার টাকা দে, দে দে আমার টাকা,
দাও দাও। না
তুই আমার টাকা দে,
না তার তো গুজরাই মেডিসিন কিতা আছে
আমার টাকা দে,
আমার টাকা দেখা যাবে না।
অন্য এনো হতেই কয় হয়
আমি তো কইছি আমার কোনো জিন না,
তুই এখন বেইমানি করে পয়সা নেই মাইনে দিতে লাগে আগে মাইনে তো সিধাই আমার কাছে তো মাইনে আসি না।
আমি তুমি না করে আইছি আমার তো শুনলো কোনো দিন না, আমি হামাইতেও চাইলাম না।
আমার যে সাইজ এখন যে আইলে আইসত না ওই সময় ওরা আইলে তো তুমি সব বুঝলে অনেক ধরা বুঝলে
বেটা মোবাইল ভাঙছো কেন?
আমি কইছি না, আমি
তুই বলছিস তুই কি তোর কথা দিতে আসে না, তুই কি তুই তো একটা বাবা, তুই তো একটা দেখাই একটা শুয়ার একটা কুত্তা।
দাও দাও, এটা কিচ্ছু না, দাও তুমি ওটা দিলা, দাও দাও পয়সাটা না, আস্তে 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 দাও দাও পয়সা দাও,
টাকা দিলাম দিলাম।
দাও পয়সা দাও না।
তুই 1000 রাখি, আমরা 2000 দিলাম, 2000 দিলে 1000 দিলাম, 1000 দিলে 2000 দে। আমার গাড়ি ভাড়া চলে না।
ইলাফ ইসলামী জীবনে দেখছি না ভাই, আমার জীবনে বহুত বড় অভিজ্ঞতা আজকে হইতে সভ্য না।
আপনাদের তো এই সময় আমি দেখছি, আমি প্রায় সময় আপনার আমি দেখছি, ভাই আপনার লগে গেছেন আইসেন দেখি বা গাড়ি নিয়ে যাইতে কিছু ভাবছে না।
যা যা দাও দিলাও দিলাও পয়সা
2000 টাকা আমার গাড়ি ভাড়া, তারা তারা দিচ্ছে, আমার দিলাম, আমি গাড়ি চালিয়ে করতে পারি।
2000 না তো টাকা আপনারা 5000 দিত।